আমার কাছে কোনো জিনিসই ফেলনা নয়। একটা আইসক্রিমের কৌটোর ঢাকনিকেও আমি যত্ন করে রেখে দিয়েছি, এটার উপর কোনো ক্রাফটিংয়ের কাজ করব ভেবে। তো আজ বসে পড়লাম এই ঢাকনাটার উপর সুন্দর কিউট একটা পদ্মপুকুর বানাতে। আর এর জন্য আমি ইউজ করছি এখানে সুপার ক্লে।
আমি জানি আমার মতো তোমরা কম বেশি প্রায় সবাই সুপার ক্লে দিয়ে কাজ করতে অনেক বেশি পছন্দ করো।
Yes.
আর আজ এই পদ্মপুকুরটা বানাতে আমি অনেক বেশি মজা পেয়েছি, কারণ এই কাজটা এতটা বেশি স্যাটিসফাইং ছিল বলার মতো না। চারটা পদ্ম পাতা বানানোর পর আমি একটা পদ্ম ফুলও বানিয়ে নিয়েছি, সাথে একটা পদ্ম ফুলের কলিও। এরপর জিনিসটাকে আরও একটু ইন্টারেস্টিং করার জন্য এখানে আমি জড়ি দিয়ে দিয়েছি আর জরির উপর বার্নিশ দিয়েছি। এবার মিক্স মিক্স মিক্স। দেখো তো কত সুন্দর একটা পদ্মপুকুর হয়ে গেল। কাজটা যেমন ইউনিক ছিল তেমন সুন্দর হয়েছে, তাই না? এবার জলদি জলদি কমেন্টে জানাও।